আজকে আমি চিকেন দিয়ে স্পেশাল কাচ্চি বিরিয়ানি তৈরি করব। তো এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই আপনাদের ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা দেখতে হবে, না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। তো লাইক দিয়ে আমার ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি এখানে চিকেনটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এখানে আমি টক দই দিয়ে নিচ্ছি। আর এখানে আমি বিরিয়ানির মশলাটা, প্যাকেট বিরিয়ানি মশলাটা আমি এখানে দিয়ে দিব। তো আমি এখানে দুই চামচের মতো প্যাকেট বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। আর এটাতে কিন্তু সব কিছুই দেওয়া থাকে এই বিরিয়ানি মশলাটাতে, অন্য বাড়তি অন্য মশলা না দিলেও হবে। তো আমি এখানে ধনিয়ার জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আর একটু লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে আমি। আর বিরিয়ানি করতে গেলে অবশ্যই আপনাকে কিন্তু এই যে কয়টা আমি মশলাটা দিচ্ছি এটা কিন্তু দিতে হবে। আর এখানে আমি আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির ভিতর কিন্তু সব মশলা ছিল, এই জন্য আমি আর বাড়তি কোনো মশলা এখানে দিচ্ছি না। তো খুব ভালোভাবে আমি হাতে মাখিয়ে নিব। আর এটা আমি মেরিনেট করে আপনার আধা ঘন্টা এক ঘন্টা রাখলে আরও ভালো। এখানে আমি একটু তেল দিয়ে নিচ্ছি, তেল দিয়ে আবারও ভালোভাবে হাতে মাখিয়ে নিব। খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর আমি বেরেস্তাটা আগেই করে রেখেছিলাম, সেই বেরেস্তাটা অর্ধেক আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নেব। এই মাখানোর মধ্যেই কিন্তু টেস্টটা আরও বেশি হয়ে যায়। আর আমি পরিমাণ মতো স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু এখানে হলুদের গুঁড়ো দিয়েছি, এটা ভিডিওতে আসে নাই, এটা সামান্য একটু দিয়ে দিলে হবে। আর এদিকে আমি আলু বোখরা করে নিব। আলুটা আমি এখানে হলুদ দিয়ে দিলাম আর একটু মরিচের গুঁড়ো, আর আমি বিরিয়ানির মশলাটা একটু দিয়ে দিব। দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে এটা আমি তেলে ভেজে নেব। তো খুব ভালোভাবে এটা আমি মাখিয়ে নিচ্ছি। তো এই আলুটা আমি বড় বড় সাইজ করে নিয়েছি। আর বিরিয়ানির মধ্যে এই আলুটাই কিন্তু অনেক মজার একটা, এটা এইটা না হলে কিন্তু বিরিয়ানি জমে না। তো আমি আলুটা খুব ভালোভাবে একদম নরম লাল লাল করে ভেজে নিব। এটা এইটা একটু সময় ধরে আস্তে আস্তে আপনারা লাল লাল করে ভাজার চেষ্টা করবেন। তো এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কিন্তু এটা ভেজে নিয়েছি। আমি এটা এখন উঠিয়ে নিব। এটা কিন্তু লাল লাল হয়ে আসছে, এটা আমি এখন একটা ডিশে উঠায় নিচ্ছি।
যেটাতে আমি মাখিয়ে নিয়েছিলাম আলু, ওই ওই পাত্রে আমি উঠাই নিলাম। আর ওই তেলেই আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু হালকা লাল লাল হয়ে আসার আসলে আমি এখানে কিন্তু মাংস যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আর চুলোর আঁচটা কিন্তু একদম হাই রাখতে হবে। আর এখানে আমি গরম মশলার গুঁড়ো একটু সামান্য দিয়ে দিলাম। আর টমেটো আমি এখানে দুইটা টমেটো দিয়েছি, এটা আমার ভিডিওতে আসে নাই। আমি টমেটো মানে টমেটোটা একটু হালকা একটু পুড়ে উপরে ছালটা ফেলে দিয়ে আমি এখানে টমেটো দিয়েছি। আবার টমেটো সসটাও একটু দিয়ে দিলাম। আর টমেটো সসটা দেওয়ার জন্য এই বিরিয়ানির টেস্টটা কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে আলু যেগুলো ছিল সেটা আমি আলুগুলো সব কয়টা এখানে দিয়ে দিচ্ছি, কারণ আলুটা একটু যত সফট হবে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করি নাই, এখানে মাংস থেকে যে পানিটা উঠছে এটাই আর এখানে দিতে হবে না। চুলার জালটা অবশ্যই জোরে দেবেন, কারণ যেহেতু এটা ব্রয়লার মুরগি, এটা একটু নরম হয়ে যায়। আর এদিকে আমি চাউলটার জন্য প্রিপারেশন করে নিচ্ছি। এখানে গরম পানি এখানে করে নিতে হবে। তো এখানে আমি মশলা সব মশলা দিয়ে পানিটা গরম বসাই দিলাম। সাদা ফল, তেজপাতা, দারচিনি, জয়ত্রী, আপনি সব কিছু এখানে দিয়ে আমি এই চাউলটা এখানে দিয়ে দিচ্ছি। চাউলটা ধুয়ে এখানে দিয়ে দিব। এটা নাইনটি পারসেন্ট আপনি সেদ্ধ করে নিতে হবে। তো আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। যে বেরেস্তা অর্ধেক রেখেছিলাম সেই বেরেস্তা কিন্তু আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এখানে আমি বিরিয়ানির মশলাটা ছিটিয়ে দিব। তো তারপরে আমি আমার বিরিয়ানির চাউল যেটা আমি রান্না করে নিয়েছি সেটা নাইনটি পারসেন্ট কিন্তু সিদ্ধ হয়েছে। আর আমি বাদ বাকিটা আপনার এইটার মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো আমি সবটুকু বিরিয়ানি চাউলটা দিয়ে এখানে কিন্তু আমি গাভীর দুধ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এরকম ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটা একদম বন্ধ করে দেব। এটা আমি দমে রান্না করব এক ঘন্টা থেকে আপনার চল্লিশ মিনিটের মতো।
আর এরকম একটা তাওয়া দিয়ে দিলাম যাতে আপনার বিরিয়ানিটা নিচে লেগে না যায় আর সমানভাবে সব দিকে হয়ে যাবে। তো আমি ফয়েল পেপার দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে দিলাম তো সুন্দরভাবে। তো আমি এক ঘন্টা পর আমি এটা ঢাকনাটা খুলে দেখ খুব সুন্দরভাবে হয়ে গেছে একদমভাবে। আর সবারই এতটাই ক্ষুধা লেগে গেছে, পরিবেশনাটা আমি দিতেই পারি নাই। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।